শীতের সকাল মানেই মাটির ভরা সেই মিষ্টি গন্ধ, আর তার সঙ্গে যদি থাকে গরম গরম গুড়ের পায়েস, তাহলে তো আর কোনো কথাই হবে না।
তাই আজ বানাচ্ছি।
খুবই সহজ আর দারুণ সুস্বাদু গুড়ের পায়েস। শীতের সকালে বা রাতে এরকম পায়েস থাকলে আমার মনে হয় আর কিচ্ছু লাগবে না।
শুধুমাত্র
শুধুমাত্র শীতে নয়, যে কোনো শুভ কাজে, জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে এই পায়েসের জুড়ি নেই।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, তবে পায়েস যে কোনো চাল দিয়েই করা যায়। এখানে আমি খুব ভালো করে জল পরিবর্তন করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে 3 থেকে 4 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। খুব ভালো করে একটা স্ট্রেনারে জল আমি ছেঁকে নিয়েছি। এবার আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এটাকে ব্লেন্ড করে নেব। পায়েস তো অনেক রকমভাবে বানানো যায়, একবার এভাবে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটির মধ্যে খুব ভালো করে ঢেলে নিতে হবে পুরোটাই।
তবে পায়েস
যে কোনো চাল দিয়েই করা যায়, যে কোনো চাল দিয়ে খেতে খুব ভালো লাগে, আর যেভাবে পায়েস রান্না করো না কেন খুবই ভালো লাগে। এবার আমি কড়াই বসিয়ে নিয়ে নিলাম হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে তোমরা ফুল ফ্যাট বা লো ফ্যাট যে কোনো ধরনের লিকুইড দুধ নিয়ে নিতে পারো। এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এখানে দিব হচ্ছে গুঁড়ো দুধ। আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার জন্য পায়েসের স্বাদটা কিন্তু অপূর্ব আসে। তোমরা চাইলে শুধুমাত্র এটা লিকুইড দুধ নিয়েও করে নিতে পারো। এবার আমি খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো দুধটা আমাদের পুরোপুরি মেল্ট হয়ে যায়। খুব ভালোভাবে যখন আমাদের মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে আমাদের যে বেটে রাখা চালগুলো রেখেছি সেগুলো এবার অ্যাড করে দেব। অ্যাড করার পরে খুব ভালো করে মিশিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো। আর খুব ভালো করে কিছুক্ষণ আমরা এটাকে কুক করে নেব যাতে আমাদের চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
কিছু
কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে কুক করে নেব। আর আমার চ্যানেলে এরকম পায়েসের রেসিপি আরও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এখানে অ্যাড করব হচ্ছে মিঠাই মেট। তবে এটা পুরোপুরি অপশনাল। আর পায়েসে মিঠাই মেট দেওয়ার জন্য এর স্বাদটা কতটা ভালো আসে একবার তোমরা বানিয়ে দেখবে। যারা বানাও তারা তো জানোই, যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই এই মিঠাই মেট দিয়ে ট্রাই করে দেখবে, পায়েসের স্বাদটা দ্বিগুণ আসবে। এখানে আমি 1 চা চামচ দিয়ে দেবো হচ্ছে মিঠাই মেট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিঠাই মেটে যেহেতু মিষ্টি থাকে তাই এখানে আমি যেহেতু 1 চা চামচ দিচ্ছি, ওখানে আমি গুড়টা একটুখানি কমিয়ে দেব, যেহেতু এটা মিষ্টি থাকে। যদি তোমরা কম মিষ্টি পছন্দ করো তাহলে গুড়টা এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, আর যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে এখানে আরও বেশি গুড় অ্যাড করতে পারো। আমি এখানে হাফ কাপ গুড় নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে মিষ্টিটা নিজেদের পরিমাণ অনুযায়ী দিতে হবে, কারণ অনেকে খুব বেশি মিষ্টি খায়, অনেকে আবার কম মিষ্টি খায়। যেমন আমরা কম মিষ্টি খাই বলে এখানে গুড়টা কম ব্যবহার করেছি। আর এখানে তোমরা যে কোনো ধরনের গুড় দিয়েই এই পায়েসটা করে নিতে পারবে, খেজুর গুড় বা অন্য যে কোনো ধরনের গুড় দিয়েও করে নিতে পারো।
খেজুর।
অনেকে মিষ্টি জিনিসে নুন পছন্দ করে না, তবে এই মিষ্টি জিনিসে একটুখানি নুন দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তো আমি এখানে এক চিমটে নুন দিয়ে দিলাম, তবে এটা পুরোপুরি অপশনাল, অনেকে পছন্দ করো না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো। তোমরা চাইলে এখানে ড্রাই ফ্রুটটাকে স্কিপও করতে পারো। আমি এখানে কাজু আর কিশমিশ দিয়েছি। অনেকে এই কাজু কিশমিশটাকে ভেজে দেয়, আমি তবে এমনি দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হয় এমনি খেতে ভালো লাগে। তোমরা চাইলে এখানে কাজু আর কিশমিশটাকে একটুখানি ঘিয়ে ভেজেও দিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ আমি এরকম অনবরত নাড়াচাড়া করে নেবো, ব্যাস আমাদের পায়েস একদম রেডি হয়ে যাবে। আর দেখতেই পেলে কতটা সহজেই পায়েস বানানো, আর দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। একবার এভাবে শীতে পায়েস বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। আর অনেকে হাইপ দিচ্ছ না, অবশ্যই ভিডিওটাতে একটা হাইপ দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার পাশে থেকো। আজ তোমাদের শুধু রেসিপি দেখাচ্ছি না, শৈশবের সেই স্বাদটাও ফিরিয়ে দিচ্ছি। অনেকে এই পায়েস গরম গরম খেতে পছন্দ করে, তবে আমার মনে হয় এই পায়েস ঠান্ডা হয়ে গেলে বেশি মজার হয়। তো শীতের সকালে এরকম পায়েস থাকলে আর কিছুই লাগবে না। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।